লাঠি দিয়ে আঘাত করেছিলেন, একটা আঘাত, রাস্তা হয়েছিল 12টা। বিশ্ব রোড কয়টা? সাগরের বুকে রাস্তা তৈরি করার সেই রব্বুল আলামিন আছেন কিনা? পূর্ণ শক্তিতে আছেন কিনা? যারা জঙ্গি বলবা তোমরাই জঙ্গি, যারা শিশুকে বোমা মেরে উড়িয়ে দেয় তারাই জঙ্গি। নিরীহ সিভিলিয়ানের উপরে নাগাসাকি হিরোশিমার চেয়েও সেখানে যে বোম্বিং তারা করেছিল যত হাজার টনের, তার চেয়ে বহু হাজার হাজার গুণ বোমা যারা মেরেছে তারাই তো টেরর, তারাই তো জঙ্গি নাকি? এখন আমাদের সেই যুগ আমরা পিছনে কর্ণ শয়তান আমরা ফেলে দিয়েছি, এখন কর্ণুর রহমান। এটা রহমানের শতাব্দী। কার শতাব্দী? এটা কর্ণুল কোরআন, কোরআনের শতাব্দী। এটা কর্ণুল ইমামিল মাহদি, ইমাম মাহদির শতাব্দী। জন্ম তো হয়ে গেছে, বয়স হচ্ছে, বের হবে ইনশাআল্লাহ। এটা কর্ণুল আলামিয়াতি সানিয়াতি ওয়াল আখিরা লিল ইসলাম, ইসলামের সর্বশেষ গ্লোবালাইজেশন, সর্বশেষ বিশ্বায়নের শতাব্দী এটা। এখন যারা আমাদেরকে টেরর বলবা, জঙ্গি বলবা, তোমাদের লড়াই হবে ব্যাঙের সাথে, তোমাদের লড়াই হবে পাখির সাথে, তোমাদের লড়াই হবে সাগরের সাথে, তোমাদের যুদ্ধ হবে ভূমিকম্পের সাথে, তোমাদের যুদ্ধ হবে মিটিওর স্টেরয়েডের সাথে, তোমাদের যুদ্ধ হবে সরাসরি রাব্বুল আলামিনের আকাশ ফোর্সের সাথে, ঠিক নয় কি?